এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সংগীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সংগীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সংগীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটাই নেই, আছে বাংলা, কিন্তু এটা ভারতের অন্তর্ভুক্ত অঞ্চল। ভারতের দুটি রাজ্য পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার সম্পূর্ণ অংশ এবং আরেকটি রাজ্য আসামের কিছু অংশ নিয়ে বাংলা গঠিত। তাই বলা বাহুল্য, আমার সোনার বাংলা বলে এখানে বাংলাদেশকে বোঝানো হয়নি, বরং রবি ঠাকুর এর দ্বারা ভারতের সেই বাংলা অঞ্চলকে বুঝিয়েছেন। তিনি সেই অঞ্চলের বাসিন্দা ছিলেন বলেই সেই অঞ্চলকে লক্ষ্য করে তিনি এ সঙ্গীত রচনা করেছিলেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দুই বাংলায় বিভক্ত হোক এটা তিনি চাননি। তাই তো ভারতের স্বাধীনতা দিবসে সেই অঞ্চলের বাসিন্দাগণ রবি ঠাকুরের সেই সঙ্গীত আমার সোনার বাংলা গেয়ে থাকেন। আমাদের জাতীয় সঙ্গীতে যদি বলা হতো আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, তাহলে ঠিক ছিল, কিন্তু সেখানে তো রয়েছে বাংলা অঞ্চলের কথা এবং যা ভারতের অন্তর্ভুক্ত এলাকা। সুতরাং যে সঙ্গীতে বাংলাদেশের কথাই নেই, ভারতের কথা, ভারতের বাংলা অঞ্চলের কথা, সেই সঙ্গীত এ বাংলাদেশকে উদ্দেশ্য করে গাইলে তা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। এ অবস্থায় তা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? 1905 সালে লেখা একটি গান, 1972 সালে স্বাধীনতার ঠিক 65 বছর আগের লেখা গান অন্য আরেকটা দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে গীতে বাংলাদেশ শব্দটা নেই পর্যন্ত, সেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে গীত তৎকালীন পূর্ব বাংলার স্বার্থের বিপরীতে রচিত, তা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে গীতে মানুষের ঘুম আসে, সেটি মানুষকে ঘুম ভাঙাবে কিভাবে? যে গীতে স্বৈরতন্ত্র রক্ষায় কাজ করে, সেটি স্বৈরতন্ত্র মুক্ত দেশের জাতীয় প্রতীক হয় কিভাবে? যে সঙ্গীতে তারুণ্যের টকবগে খুন উদ্দীপ্ত হয় না, সে দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে সে গান? সময় এসেছে আওয়াজ তোলার, প্রত্যেকটি সেক্টর থেকে আওয়াজ তোলার। ঠিক যেভাবে এই তরুণ সমাজ, ছাত্র জনতা, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে বাংলাদেশের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন বিজয় লাভ করা হয়েছে, ঠিক একইভাবে আমাদের এই ভারতীয় গানটাকে, ভারতীয় লেখকের গানটাকে, ভারতীয় কবির গানটাকে, ভারতীয় অঞ্চলের উদ্দেশ্য করে লেখা গানটিকে আমাদের এখনই পরিবর্তনের দাবি তুলতে হবে। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আসলে এই মা বলতে বাংলাকে বোঝাননি, তিনি তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গানটিকে ওই দিকে নিতে চেয়েছিলেন। মা বলতে এখানে মূলত তারা মা দুর্গাকে বুঝিয়েছিলেন এবং তারা, আপনারা সনাতন ধর্ম সম্পর্কে জেনে থাকলে দেখবেন যে সেখানে তারা মা দুর্গার পায়ের নিচে তাদের মাথা নত করে বা ঠেকায়, পূজার একটি নিয়ম। ঠিক একইভাবে এই আমার সোনার বাংলা এই গানটিতেও দেখবেন সেখানে উল্লেখ রয়েছে তোমার পায়ে ঠেকাই মাথা বলতে এখানে কবিগুরু রবীন্দ্রনাথ এখানে মূর্তি পূজাকে ইঙ্গিত করে বলেছেন। এবং দেখবেন যে হিন্দু ধর্মে বস্তু এবং ব্যক্তিকে পূজা করা হয়, তো কোনো মুসলমান কখনোই কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো মানুষকে কখনোই তার পায়ে কখনো মাথা নত করে না। এটি সম্পূর্ণ ইসলাম ধর্মের বিরুদ্ধে চলে যায় এবং এটি ইসলাম ধর্মের সবথেকে বড় মহাপাপ শিরকের পর্যায়ে চলে যায়। সুতরাং এটা থেকে আমাদের সচেতন থাকতে হবে। অনেক সচেতন মুসলমান ভাইদেরও দেখেছি সঠিক জ্ঞানের অভাবে তারা এই গানের পক্ষে কথা বলছেন। এটি কতটুকু যুক্তিসঙ্গত এবং তারা আসলে তাদের জ্ঞানের অভাবে এটা বুঝতেই সক্ষম হয়নি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার পায়ে ঠেকাই মাথা বলতে এখানে মা দুর্গা অথবা তার যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যক্তি বা বস্তু পূজাকে বলছে সেটাকে বুঝিয়েছে। ধরে নিলাম বাংলাদেশ একটি দেশকে বুঝিয়েছে, দেশের পায়ে ঠেকাবে মাথা। যদি ধরে নেই বাংলাদেশকেও বুঝিয়েছে, তাও বাংলাদেশের পায়ে মাথা ঠেকানোটাও ইসলামের দৃষ্টিকোণ থেকে শিরকের পর্যায়ে পড়ে যায়। কারণ কোনো মুসলমানের সন্তান কখনোই কোনো ব্যক্তি, কোনো দেশ বা কোনো কিছুর পায়ের নিচে মাথা ঠেকাতে পারে না, সেজদা করতে পারে না। এটি মূর্তি পূজার আচরণ এবং এটি খুবই জঘন্যতম সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ। ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় শিরক, মহাপাপ। সুতরাং এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। কবিগুরু রবীন্দ্রনাথের এই গানে যেহেতু বাংলাদেশ কথাটিই নেই, সেহেতু এই গানটিকে কোনোভাবেই বাংলাদেশের সঙ্গীত হিসেবে, জাতীয় সঙ্গীত হিসেবে কখনোই এটাকে স্থান দেওয়া উচিত না। এবং তৎকালীন সময়ে আমরা জানি ভারতীয় তোষামোদকারী কিছু রাষ্ট্রপতি তখন ভারতকে খুশি করতেই কোনো কিছু চিন্তা ভাবনা না করেই তখন এটাকেই জাতীয় সঙ্গীত হিসেবে স্থান দিয়েছিলেন এবং এ কারণেই এটা এখনও জাতীয় সঙ্গীত হিসেবে রয়েছে। কিন্তু যুগ যুগ ধরে এটার বিরুদ্ধে অনেক ধরনের প্রতিবাদমূলক কথাবার্তা, আলোচনা, সমালোচনা হচ্ছে। তারপরেও এক স্বৈরতন্ত্র শাসনের কারণে এ পর্যন্ত কেউ এটার পরিবর্তন করতে পারেনি। তবে ছাত্র জনতার এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, এখনই সময় এটিকে সরিয়ে ফেলতে। ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সমস্ত মানুষের জন্য একটি গান থাকবে, যেখানে কোনো শিরক থাকবে না, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে শুধু বাংলাদেশের কথা বলা হবে, বাংলাদেশের মানুষই সেটা রচনা করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন এবং শিরক মুক্ত কার্যক্রমকে সমর্থন করা থেকে বিরত থাকুন। নিজেও ভয়ঙ্কর সেই পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনাকে কিয়ামতের দিন, এবং এটাকে যদি সমর্থন করেন নিশ্চয়ই আপনিও ক্ষতিগ্রস্ত হবেন এবং অন্য মানুষও আপনার সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।